মুর্শিদাবাদের ডোমকলে সাইবার প্রতারণার অভিযোগে পুলিশের জালে আগ্নেয়াস্ত্র সহ তিন কুখ্যাত অপরাধী। ব্যাংক থেকে টাকা তুলে বাইরে বেরোলেই তাদের কাছ থেকে তা ছিনতাই করে চম্পট দিত এই গ্যাংয়ের সদস্যরা। শুধু তাই নয়, সাইবার প্রতারণার মাধ্যমেও চলত অপরাধ। এমনই তিন কুখ্যাত গ্যাংয়ের সদস্যকে গ্রেপ্তার করল ডোমকল থানার পুলিশ। শুক্রবার দুপুর আনুমানিক 12:30 নাগাদ পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত সাউল সিং, শেখ কালামুদ্দিন ও মানিক সিং উত্তর 24 পরগনার বাসিন্দা। এর আগে একাধিক থানা এলাকায় তাদের নাম নানা অপরাধের কেস চলছে। ধৃতদের 30 থেকে 40 বছরের মধ্যে বয়স। এদের গতরাতে খড়গপুর ও টিটাগড় এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র, গুলি ও চাকু। ধৃতদের কাছ থেকে মোটর বাইকও বাজেয়াপ্ত করা হয়েছে। শুক্রবার ধৃতদের 10 দিনের পুলিশ হেফাজত চেয়ে কোর্টে পাঠায় ডোমকল থানার পুলিশ। এই চক্রের সাথে আর কারা যুক্ত তা ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।